ওই যে আমাদের খাবার চলে এসেছে, নন ভেজ স্যান্ডউইচ। সবাই বলছে নো প্রবলেম, কিন্তু আমি খুব ও না ঠেললে এটা চলতেই পারতো না। গতকালই গেল মহালয়া, আর আজকে এরকম একটা মানে দৃশ্য।
আজ মহালয়ার পূর্ণ লগ্নে সমস্ত মানুষকে আমার অন্তরে শ্রদ্ধা নিবেদন করে দিনের সূচনাটা যেভাবে হয়েছিল তা সবাইকে না জানালেই নয়। আজ সভ্যতার ফুল নামে এক সামাজিক সংগঠনের পক্ষ থেকে দুস্থ মানুষদের জন্য নতুন বস্ত্রের ব্যবস্থা করা হয়। আমরা যদিও একটি জায়গাতেই থাকতে পেরেছিলাম, কিন্তু আরও অনেক জায়গায় বিতরণ করা হয়েছিল। এ তো ছিল নতুন বস্ত্র, কিন্তু কেউ যদি পুরনো জামা কাপড় দরিদ্র মানুষদের সাহায্য করতে চান তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
মাসিমা আশীর্বাদ করবেন, এই সভ্যতার ফুল যেন একদম সমস্ত জায়গায় ফুটতে পারে, ঠিক আছে? এই যে যে কর্মকর্তাগুলো আছেন সবাইকে আশীর্বাদ করবেন, এই সভ্যতার ফুল যেন প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যেতে পারে।
Hey guys, welcome back to my channel Dipika Lifestyle. তো দীপিকা লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। এই প্রথমবার এরকমভাবে মানে লোকালয়ে বসে ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করেছি। যাই হোক, এখন আমরা বগুলা স্টেশন রয়েছি, যাচ্ছি দুর্গানগর আমার পিসি বাড়ি। ওখান থেকে ভোর আমাদের 7টার সময় মনে হয় 7:30টার সময় ফ্লাইট। তো ওখানে গিয়ে না থাকলে একটু অসুবিধা হয়ে যেত, তাই ওখানে যাচ্ছি। আর একটা জিনিস দেখো, আমার এই জুতোটা, এই দেখো, দেখেছো? এবার কি হয়েছে ঘটনাটা বলি। জুতোটা কেন দেখালাম, আমার বুগ্গুর আমার এই জুতোটা এত পছন্দ, এত পছন্দ যে ঘরের মধ্যে ও জুতোটা পরে ঘুরে বেড়ায় এমনভাবে যে ওর তো এইটুকু পা, এইটুকু পা, তো ওর মানে পা পুরোটাই গলে যায়। তো ওই কারণে মানে এমন হয়েছে জুতোটা মানে এত বড় হয়ে গেছে আমি বুঝতে পারিনি। এবার পরে বেরিয়ে এসে এই মানে প্ল্যাটফর্মে বসে বুঝতে পারলাম যে আমার জুতোটা পরে ভীষণ প্রবলেম হচ্ছে। যদি আচার টাচার খাই, ভিডিওতে যদি ক্যাপচার হয় খাবো তো বটেই, ঠিক আছে? মানে নিচটা এত স্লিপ হয়ে গেছে না, কি বলবো।
গাছের পাতা দিয়েই করো, গ্যাটিস দাও,
গাছের পাতা দিয়ে কি দেবো, গ্যাটিস দেবো, হ্যাঁ সেটাই করতে হবে।
গ্যাটিস।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের সবাইকে তো ভালো লাগছেই, আজকে আমার বরকে এতটা ভালো লাগছে যে আলাদা করে দেখালাম।
ও মা গো টুরুলা।
2,000 years later.
Sorry. তো আমরা পিসি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে, চা খেয়েছি, মিষ্টি খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, বসে আড্ডা দিচ্ছি, ঠিক আছে? আড্ডা দিতে দিতে একটা ঘটনা মনে পড়লো। আমরা অলরেডি হাসাহাসি করে তারপরে ভাবলাম ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। এখন তো শেয়ার করছি, পিসামশাই বাড়ি আসলে পিসামশাইকে আমি আর কাউকে জিজ্ঞাসা করবো না, পিসামশাই একজন মুরব্বী মানুষ হয়ে এই কাজটা কি করলো সেটা আমি পিসামশাইকে জিজ্ঞাসা করবো। এটা আমার ভাই, এটা আমার ছোট ভাই, করিস তাই না?
আর ভাই, তো ভাইয়ের এক্সপিরিয়েন্স কি ছিল সেটা শোনো, তোমার বিয়ের সময়।
হ্যাঁ ভাই, ও ঘটনাটা বলি, ঠিক আছে? আমার বিয়ের সময় কি করেছিল এরা, এরা কি করেছিল, আমাদের বাড়ির আগে ঠিক একটা বাড়িতে বিয়ে বাড়ি ছিল, মানে সরি আমার শ্বশুর বাড়ির আগে, মানে ওই বাড়িটা পার হয়ে তারপরে আমাদের বাড়িটা পড়বে, তাই না?
শ্বশুর বাড়ি বলো। কয়েকটা বাড়ি পড়ে।
হ্যাঁ, কয়েকটা বাড়ি পরে আমাদের বাড়িটা পড়বে, আমার শ্বশুর বাড়ি। তুমি মনে করে দিলে শ্বশুর বাড়ি, দেখেছো তো? আমি তোমার বাড়িটাকে, না না আমি তোমার বাড়িটাকে নিজের বাড়ি বলে বলে ফেলেছি, কিন্তু তুমি বললে যে শ্বশুর বাড়ি, তুমি মনে করে দিলে কি দাদা, ঠিক তো বলো?
না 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 না, নাহলে ঘটনাটা কি ঘটে, না না ঘটনা কি ঘটেছিল?
নাও, ঠিক আছে।
একটা মেয়ের দুটো বাড়ি, কে বলছে?
মেয়েদের কখনো বাড়ি হয় না, বাপের বাড়ি শ্বশুর বাড়ি হয় না।
মা, একটা মেয়ে যা রাজত্ব করতে পারে এই রাজত্ব দুনিয়ার কারণেই। আমার বাড়ি যদি হয়, আমি থাকি বোম্বে আর তুমি সব কিছু সামলাচ্ছ।
না ছেড়ে দাও, বাদ দাও। না, ব্যাপারটা আমার খারাপ লাগলো, তুমি কেন আমাকে মনে করে দিলে যে ওটা আমার শ্বশুর বাড়ি?
না না না, আর যদি তুমি আমার বাড়ি বলো তাহলে এই তথ্যটা তোমার ক্লিয়ার হবে না যে কি ঘটেছিল।
আমি মনে রাখবো এটা। বাদ দাও, বাদ দাও, ঠিক আছে, ওটা আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তখন শ্বশুরবাড়ি হিসাবে আসছো, কি ঘটেছে শোনো।
হ্যাঁ, এবার আসল ঘটনাটা বলি, আসল ঘটনাটা বলি, যাই হোক।
আমার জামাই যেটা বলেছে সেটাই ঠিক।
তুই কাছে এসে বল, একটু কাছে এসে বল।
হ্যাঁ
হ্যাঁ, আমার পিসিকে দেখায়,
এই যে আমার পিসিমা।
হ্যাঁ, আমার জামাই যেটা বলেছে সেটাই ঠিক।
এটা হচ্ছে আমার পিসি, বুঝতে পেরেছো?
আমার জামাই বলেছে যে মেয়েদের এটা, ও যে বললো যে আমার বাড়ি, সেটা আমার বাড়ি বলা যায় না, এটা বলতে হবে আমার শ্বশুর বাড়ি, এটা বলতেই হবে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি এটাই বলতে হবে।
কিন্তু
এইটাই মেয়েদের কোনো বাড়ি নেই, বলো পিসি।
মেয়েদের বেশি বাড়ি হয়,
পিসিমা একটা, না না, একটা ছেলে যখন বিয়ে করে বউকে আনছে, ছেলেটার বিয়ের আগে যে দাপট ছিল, বিয়ের পরে সেই দাপট থাকে না।
হ্যাঁ,
তার মানে কি সেই মানে ক্ষমতাটা হস্তান্তর করা হচ্ছে বউর কাছে।
না,
তার মানে তার সেই তো সব কিছু, ওই বাড়ির হর্তাকর্তা বিধাতা তো সে বউ।
হ্যাঁ হ্যাঁ, সে বাড়ি, ও কিন্তু ও কি বলেছে, বাড়ি বলেছে না শ্বশুর বাড়ি বলেছে?
তাহলে আমরা বাড়ি আমরা না না
আমি বাড়ি বলে ফেলেছিলাম ভুল করে, আমার
হ্যাঁ,
আসলে
বর
তাহলে ও ঠিক
না না
আমাকে শুনে শুধরে
বলেছে,
আসলে ঘটনাটা যেটা ঘটছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে শ্বশুরবাড়ি বললে ঘটনাটা বুঝতে ভালো হয়।
দিয়েছে।
বুঝতে সুবিধা হয়।
সুবিধা হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক।
আচ্ছা, সেটা অবশ্য ঠিক, সেটাই ঠিক আছে।
হ্যাঁ, আমার বর বোঝার জন্য বলেছে, বুঝতে পেরেছো? ঠিক আছে, আমি বুঝতে পারলাম, ঠিক আছে, ঠিক আছে, যাই হোক, এবার আসল ঘটনায় আসি, ঠিক আছে?
ভাইয়ের কাছে জিজ্ঞাসা করো কি ঘটেছে।
এবার হ্যাঁ ভাই বলতো,
তো আমরা যাচ্ছিলাম দিদির বৌভাতে যাচ্ছিলাম, আমি, বাবা, মা, আমার দাদা বৌদি সবাই যাচ্ছিলাম। তো আমরা, বাবা বললো এইটাই হবে, এই বিয়ে বাড়িটাই হবে। তো ঢুকে দেখি সবার আগে বাবা কফি পকোড়া হাতে নিয়ে আমাদের হাতে সবাই দিয়ে দিয়েছে, আমরা খাচ্ছি, খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে মা বলছে ওখানে এসে বউটাকে চেনা চেনা লাগছে না তো, একটু গিয়ে দেখি চল তো। তারপরে বাবা বললো এই আমরা ভুল বাড়িতে ঢুকেছি। ওই হাতে পকোড়া কফি নিয়েই বেরিয়ে গেছি।
বেরিয়ে যাবো, ওই বাড়ির লোক তখন বলছে না না আপনারা মানে ই করেছেন, ভুল করেছেন, পাশে আরেকটা বিয়ে বাড়ি আছে, আপনারা ওখানে যান, পাশের বাড়িতে যান।
বাবা ভালো বলতে পারবো এটা। তারপরে আবার গেছি, খেয়ে খাওয়া হয়ে গেছে, পকোড়া কফি খাওয়া হয়ে গেছে।
ওরা বলছে না না আপনারা খেয়ে দিয়ে তারপরে যান।
ওইটা পিসামশাই আসুক, তারপরে আমি জিজ্ঞাসা করবো যে তোমরা আমার সাথে দেখা না করে কফি পকোড়া হাতে নিলে কি করে?
The next day.
Good morning guys, good morning বলো। স্মাইলি। তো কাল রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আর আজ সকাল সকাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো চলো, তো আমরা এখন এয়ারপোর্টের সব ফর্মালিটিস আমাদের করা হয়ে গেছে। আর বুগ্গুর একটা ইন্টারেস্টিং কথা বলি, প্লেনগুলো যখন যাচ্ছে মানে এখান থেকে দেখা যাচ্ছে, আর বুগ্গু ভাবছে কি পাখি উড়ে যাচ্ছে, বড় বড় পাখি, ও এরকমটা মনে করছে। প্লেন দেখছে আর বলছে মা পাখি, মা পাখি। বলো, এটা বুগ্গুর ফার্স্ট বার প্লেন জার্নি, আর আমাদের সেকেন্ড বার। আমার বরের যে কতবার হয়েছে তাও অগুন্তি, তাই না বর? তো বেশ ভালোই লাগছে। তো চলো দেখতে থাকো। আমার একটা ইচ্ছা আছে, সেটা আজকে আমি পূরণ করতে পারি কিনা জানি না। আজকে যদিও করতে পারি আর না পারি, ফেরার সময় তো করবোই করব। সেই ইচ্ছাটা আমি এখন আর বলছি না, একটা বাজে ইচ্ছা। এই বাজে না, এটা একটা ন্যাচারাল ব্যাপার, এটা একটা, হ্যাঁ, একটা কৌতূহল বলা যায়।
কৌতূহল, এটা কৌতূহল, এটা কৌতূহল।
তো ঠিক আছে, আমরা ওয়েট করছি, তোমরা দেখতে থাকো। বুগ্গু, তোমার কেমন লাগছে? হাই করো, হাই। বুগ্গু সত্যি এই ভিডিওগুলো থেকে যাবে, বুগ্গু বড় হয়ে দেখবে। বুগ্গু প্লেন উড়ে যাচ্ছে, বলছে পাখি মা পাখি, মানে ও এত বড় পাখি ফার্স্ট টাইম দেখলো। ও পাখি, হ্যাঁ ব্যাকপ্যাক, কোথায় ব্যাকপ্যাক? এ কি ওই, ও কি এবার প্লেনকে কাছ থেকে দেখে এবার হাঁস মনে হচ্ছে ওর। কি মুশকিল, এতক্ষণ মানে আকাশে উঠতে দেখে ওর মনে হয়েছিল পাখি, আর এখন ওর হাঁস মনে হচ্ছে।
ও লজ্জা পাচ্ছে, তুমি ওকে নিয়েই করছো কেন?
বলছে মা ব্যাকপ্যাক। এই দেখো একদম কাছ থেকে দেখে বলছে কি প্যাক প্যাক। যাক, পাখির একটা নাম হয়েছে। এবার বলছে মা বক বক, মানে বক উড়ে যাচ্ছে।
বেশি করো না।
দাদাকে ছাড়া ওর এক মুহূর্ত চলে না, দাদা দাদা করে পাগল। দাদার সিট কেন পিছনে?
আমরা বসে
ডাকছে তোমাকে।
5-10 মিনিট লেটে ছাড়বে।
কি দুষ্টুমি হচ্ছে? ভালো হয়েছে দাদা চলে গেল তো। ওই যে কোথায় দাদা, কোথায়? কি খুশি, কি খুশি। ফার্স্ট টাইম যখন প্লেনে উঠেছিলাম আমার অভিজ্ঞতাটা কেমন ছিল, মানে যতক্ষণ আমরা দার্জিলিং থেকে ফিরেছিলাম ফার্স্ট টাইম, তো একটু সময়ের জন্য আমি চোখই খুলতে পারিনি প্লেনের মধ্যে বসে, মানে আমার এটা কেমন হচ্ছিল, তো আমি চোখই খুলতে পারিনি। এবার সেকেন্ড টাইম আমি খুব এনজয় করছি, মানে সেরকম কিছু একটা মনে হচ্ছে না। কিন্তু ফার্স্ট টাইম আমার কি বলবো, মানে আমি পরে মনে হচ্ছিল যে আমার ফ্লাইটে ওঠাটাই বৃথা হয়ে গেল, কিন্তু এবার ঠিকঠাক লাগছে, কোনো অসুবিধা লাগছে না। তোমার ভালো লাগছে বুকু? বাবা হ্যাঁ, তোমার ভালো লাগছে? তাই? ঠিক আছে। আমাদের খাবার চলে এসেছে, নন ভেজ স্যান্ডউইচ। টেস্ট মোটামুটি। এটা থাকুক, দাঁড়াও, এটা হ্যাঁ হ্যাঁ, এটা এটা আর এটা একই বুকু, রেখে দাও। হ্যাঁ একই, একই বলতে পারছি না, বলছে একই। হ্যাঁ এটা এটা পরে খাবে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও, এটা খেয়ে নাও আগে। হ্যাঁ খাবে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও। টেস্টি বলো, বলো টেস্টি, বলো টেস্টি। ও আচ্ছা, মুখে রয়েছে তো কি করে বলবে?
ফেলে দিল, ফেলে দিচ্ছে।
না, ওর টেস্টি লাগছে না। ঠিক আছে, ওকে খাওয়ানোর চেষ্টা করি, রেখে দাও। জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। নিচে সমুদ্র আর উপরে আকাশ, আর আকাশটা শুধু দেখো, ওফ যা লাগছে না, একদম ফাটাফাটি। মনে হচ্ছে যেন ওই মিডিলটায় গিয়ে লাফালাফি করি, মনে হচ্ছে যেন ফাইবার তুলো রয়েছে, আর নিচে সমুদ্র। ওফ অপূর্ব দৃশ্য, অপূর্ব অপূর্ব, কি ভালো লাগছে, অসাধারণ অসাধারণ, ওয়াও। মনে হচ্ছে যেন কৈলাসে আছি। গতকালই গেল মহালয়া, আর আজকে এরকম একটা মানে দৃশ্য, মনে হচ্ছে যেন এই জায়গাতেই বসেই মানে আমাদের মা দুর্গা শুটিংটা ঠিক এখানেই হয়েছে, সেরকম একটা লাগছে না? কিন্তু মেঘ, ওরে বাবারে, যখন মেঘের মধ্যে থেকে প্লেন যায় না, মানে নো প্রবলেম, বাবাই বলছে নো প্রবলেম, কিন্তু মানে খুব, হ্যাঁ যেরকম সেই বাসে যেরকম ঝাঁকুনি দেয় সেরকম ঝাঁকুনি দিচ্ছে, আর বাইরেটা পুরো একদম মানে অন্ধকার।
দৃশ্য দেখো, শুধু দৃশ্য দেখো, ঠিক আছে? বড় বড় ভাই বসেছে আর ছোট ভাই নাকি ঠেলছে। হ্যাঁ, তাই বলছি না, ভাই ভাই ঠেলছে আর তুমি বসেছো। সবার ব্যাগ চলে আসলো আর আমাদের ব্যাগের কোনো খোঁজ খবর নেই। কত কাজের ছেলে দেখো, ওইগুলোকে ধরে ধরে ঠেলে দিচ্ছে। ও না ঠেললে এটা চলতেই পারতো না। কত কাজ করে দেখো। লেগেছে, হাতে লেগেছে। আর যায় না, আর যায় না, হয়েছে হয়েছে, চলে এসো। ব্যাস ব্যাস, সব ধরে ধরে ঠেলে দিচ্ছে। বাহ বাহ বাহ।
ওকে, ঠিক আছে। তো বলে মাকে বলেছি, এখানে চলে এসো।
তো আমরা রুমে পৌঁছে গেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে বেরোবো।
তুমি সুরজকে বলে দাও।
একটু হাতে সময় নেই, জানি না চেঞ্জ টেঞ্জ করবো কিনা, এইভাবেই হয়তো বেরিয়ে পড়বো।
না না, তুমি সুরজকে বলে দাও যে এখানে ই হয়ে গেছে।
একটু জাস্ট ওদেরকে খাওয়াবো, খাইয়ে নিয়েই বেরিয়ে পড়বো।
তবু আর একবার তুমি কনফার্ম করে দাও, 100 টাকা বলে দিয়েছো, এখানে আসতে বলছে, আমার কথা বলে দাও।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।